SIR শুরু, কোনো হিন্দুর নাম বাদ পড়বে না। কিন্তু আপনি বাংলাদেশ থেকে এদেশে এসেছেন এবং আপনি হিন্দু, তার প্রমাণটা কোথায়? হিন্দুত্বের সার্টিফিকেট নেবেন? হিন্দুত্বের সার্টিফিকেটেই সব প্রমাণ হয়ে যাবে। হিন্দুত্বের সার্টিফিকেট একেবারে সুলভে, মাত্র দুশো টাকা পার হেড আপনার হাতে হিন্দুত্বের সার্টিফিকেট পৌঁছে যাবে। হিন্দুত্বের সার্টিফিকেট, এই কথা কোনোদিন শুনেছেন? না না, আমি কোনো দার্শনিক প্রশ্ন করছি না। হিন্দুত্বের সার্টিফিকেট আপনার হাতে পৌঁছে যাবে। কিভাবে পৌঁছে যাবে? না, আপনাকে প্রথমে একটা মতুয়া কার্ড করতে হবে, তারপর সেই মতুয়া কার্ডকে ব্যবহার করে আপনি হিন্দুত্বের সার্টিফিকেট পেয়ে যাবেন। তারপরে সিএ এর মাধ্যমে আপনার নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করা হবে। আর SIR এটা কি করে সুবিধা করবে? আরে বাবা, SIR আপনার নামটা বাদ গেলে বাদ যাবে, দু একবার ভোট টোট দিতে পারবেন না, পরে ঠিক আমরা সব মেকআপ করে নেব। প্রথমে আপনি হিন্দুত্বের সার্টিফিকেটটা নিয়ে নিন, একেবারে সুলভে পেয়ে যাচ্ছেন। কেন্দ্রের একজন প্রতিমন্ত্রী, আমাদের দেশের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং এই রাজ্যের রাজ্য বিজেপি বা বলা ভালো রাজ্য বিজেপির মতুয়া ভোটের কাণ্ডারি সাংসদ শান্তনু ঠাকুর, তিনি এই কথাই বলছেন বা বলা ভালো এই পট্টিই পড়াচ্ছেন। আর রাজ্য বিজেপি এই নিয়ে কিছুই বলতে পারছে না। তারা বলতে পারছে না যে না, SIR টা এভাবে হবে না, SIR এটা কোনো কাজে লাগবে না। কেন বলতে পারছে না? যদি ভোট ব্যাংক হাত থেকে ফসকে যায় সেই কারণে বলতে পারছে না, হতে পারে হয়তো। কিন্তু এই হিন্দুত্বের সার্টিফিকেট বেচা হচ্ছে। এই হিন্দুত্বের সার্টিফিকেট না SIR এর কাজে লাগবে, না সিএ এর কাজে লাগবে, কারণ এর কোনো প্রশাসনিক স্বীকৃতি নেই। কিন্তু তারপরেও এটা বেচা হচ্ছে। কিন্তু এই সমস্ত কিছু জানার পরেও এটা বেচছে কে, আর কিনছেই বা কে, আর কেনই বা, কি করে চলছে এই তামাশা? এটা অত্যন্ত অদ্ভুত এবং হাস্যকর একটি বিষয় যে এই রাজ্যে SIR হওয়ার ক্ষেত্রে যারা সব থেকে বেশি উৎসাহী ছিল, যাদের সব থেকে বেশি জোরে জোরে বলতে শোনা গেছে যে SIR হওয়া উচিত, সেই বিজেপি SIR টা আদৌ সঠিকভাবে হচ্ছে কিনা মাঠে ময়দানে ঘুরে মাঠে নেমে সেটা দেখার ক্ষেত্রে সব থেকে বেশি উদাসীন। আর SIR হলে পশ্চিমবঙ্গে সব থেকে বেশি বিপাকে পড়বে যে বলে টার্গেট করা হয়েছে যে দলটাকে, তৃণমূল কংগ্রেস, তারা পারলে বিএলওদের ঘাড়ের ওপরে উঠে নিঃশ্বাস নেয়, একেবারে দশজনকে দিয়ে বিএলওদের পারলে ঘিরে রাখে, একেবারে বিএলওরা কোথায় পা রাখছেন, কোন দিকে পা রাখছেন সব কিছুর উপরে নজরদারি সেট করে রেখে দিয়েছে, একটা ভীতির সঞ্চার করে দিয়েছে যে এক পা এদিক থেকে ওদিকে যদি তুমি ফেলো দেখবে তখন কি করি, পাড়া থেকে তুমি বেরোতে পারবে না এমন তোমার অবস্থা করব। বর্তমানে বিজেপির কোর ভোটার হিসেবে যারা পরিচিত মতুয়া ভোট ব্যাংক, যেটা কিনা বিজেপির ভোট ব্যাংক, এই ভোট ব্যাংককে সুরক্ষিত করার দায়িত্ব অবশ্যই বিজেপির। এবার ব্যাপারটা হচ্ছে এই মতুয়াদের একটা দীর্ঘ সময় ধরে সিএ এর মাধ্যমে আবেদন করে নাগরিকত্ব প্রদান করা হবে, এই কথাটা বহুদিন ধরে বলা হয়েছে। এবার এই বিষয়টার জন্য এই মতুয়া সম্প্রদায়ের মানুষকে প্রস্তুত করা, সিএ এর মাধ্যমে তাদের আবেদন করানো, তাদের নাগরিকত্ব প্রদানের কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়া, এই সমস্ত কিছু রাজ্য বিজেপির, যেহেতু এরা কোর ভোট ব্যাংক, রাজ্য বিজেপির উপরে এই দায়িত্ব বর্তায়। অবশ্যই করে শান্তনু ঠাকুর, যিনি বিজেপির সাংসদ, আমাদের দেশের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তার উপরেও এই দায়িত্বটা বর্তায়। কিন্তু এই কাজের ক্ষেত্রে দেখা যাচ্ছে মাসের পর মাস ধরে শুধু ঘাস খাওয়া হয়েছে, কাজটা সেভাবে কোথাও এগোয়নি।
এখন বলা হচ্ছে তুমি এসো, মতুয়া কার্ড নিয়ে যাও। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের একটা কার্ড দেওয়া হবে, সেখানে শান্তনু ঠাকুরের সই করা আছে, কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর সই করা আছে, এবং বোঝানো হচ্ছে যে এই কার্ডটা তুমি নিয়ে নিলেই ব্যাস, এই কার্ড তোমাকে সমস্ত কিছু থেকে রক্ষা করবে, তুমি যেখানে খুশি যেতে পারো দেশের, কোনো সমস্যা তোমার হবে না, এইটাই হচ্ছে তোমার রক্ষা কবচ। ইসকো লাগা ডালা তো লাইফ জিঙ্গালালা। কিন্তু এখন তার সঙ্গে বলা হচ্ছে যে তোমাকে মতুয়া কার্ডও নিতে হবে, তার সঙ্গে হিন্দুত্বের সার্টিফিকেটটাও নিতে হবে। কেন না ওই সার্টিফিকেট দিয়ে তুমি তারপর সিএ এর জন্য আবেদন করবে। জানা যাচ্ছে ঠাকুর বাড়িতে এই মুহূর্তে বেশ ভলেন্টিয়াররা সব বসেছেন, স্বেচ্ছাসেবকরা শিবির করা হয়েছে, অনেক স্বেচ্ছাসেবক রয়েছেন, তারা ল্যাপটপ নিয়ে বসে রয়েছেন, প্রান্তিক মানুষজন নথিপত্র নিয়ে এসে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন এবং তারা টাকা দিচ্ছেন কি কারণে না তাদের ওই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কার্ড করে দেওয়া হবে, সেই কার্ড ব্যবহার করে তাদের আবার হিন্দুত্বের সার্টিফিকেট দেওয়া হবে। সেই শিবিরগুলো করা হয়েছে, তার উপরে ফ্লেক্সে ব্যানারে লেখা রয়েছে যে এটা হলো মতুয়া সম্প্রদায় তথা হিন্দুদের হিন্দুত্বের সার্টিফিকেট প্রদান করার শিবির অথবা সিএ আবেদনের শিবির। কিন্তু সিএ আবেদনের যে শিবির, সেখানে অত্যন্ত ধীমে তালে কাজ চলছে, খুব একটা কাজ এগোচ্ছে না, বিষয়টা বেশ গোলমেলে। প্রান্তিক মানুষজন টাকা পয়সা নিয়ে এসেছেন, তাদের সিএ এর মাধ্যমে আবেদন করাতে হবে, সব জিনিসটা যে বুঝিয়ে বলবেন, আবেদন করিয়ে দেবেন, সেই পরিমাণ মানুষের সংখ্যাও কম, বা যারা রয়েছেন তাদের ধৈর্যটাও কম। অর্থাৎ কোথাও একটা গিয়ে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব প্রদান করার বদলে এই মানুষগুলোর সঙ্গে কিরকম যেন একটা প্রহসন করা হচ্ছে। এবং সেখানে কি বলা হচ্ছে, এই যে গোটা কর্মকাণ্ড চলছে মতুয়া কার্ড দেওয়ার জন্য এবং হিন্দুত্বের সার্টিফিকেট দেওয়ার জন্য, এটা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের তরফ থেকে করা হচ্ছে। মাথায় রয়েছেন, এই নেতৃত্ব দিচ্ছেন শান্তনু ঠাকুর এবং তার দাদা সুব্রত ঠাকুর। সুব্রত ঠাকুর বিজেপির বিধায়ক। দুজনের দুটো আলাদা শিবির, সেখান থেকে এই সার্টিফিকেট এবং কার্ড দেওয়া হচ্ছে। আবার এই দুজনের তরফ থেকে, দুজনের শিবির থেকে যে সার্টিফিকেট এবং কার্ড দেওয়া হচ্ছে তাদের রঙগুলো আলাদা। শান্তনু ঠাকুরের শিবির থেকে যে সার্টিফিকেট দেওয়া হচ্ছে সেটার রং গোলাপি, সুব্রত ঠাকুরের শিবির থেকে যে কার্ড দেওয়া হচ্ছে সেটার রং হলুদ। প্রথমে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পরিচয়পত্র বা মতুয়া কার্ডের জন্য আবেদন করতে হবে, তার জন্য আপনাকে ছবি দিতে হবে, ষাট থেকে একশো টাকা জমা দিতে হবে। এই কার্ডটা আপনি পেয়ে গেলেন। এবার এই মতুয়া কার্ডটাকে ব্যবহার করে আপনাকে হিন্দুত্বের সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে হবে, সেখানে আবার আপনাকে ষাট থেকে একশো টাকা দিতে হবে, ছবি দিতে হবে, adhaar কার্ডের জেরক্স যদি আপনি দিতে পারেন তাহলে ভালো। এইবার হিন্দুত্বের সার্টিফিকেট আবার যারা পাচ্ছেন তার মধ্যে যারা যারা ইচ্ছুক তাদের অনলাইনে সিএ এর জন্য আবেদন করে দেওয়া হচ্ছে। যারা ইচ্ছুক, সবাই নয়, যারা ইচ্ছুক তাদের অনলাইনে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করে দেওয়া হচ্ছে। ওইখানে একটি প্রতিবেদন বলছে যে হাবড়া থেকে একজন মহিলা গেছেন, সেই মহিলা বলছেন যে আসলে দু হাজার দুইয়ের ভোটার তালিকায় আমার নাম রয়েছে কিন্তু স্বামীর নাম নেই। আগেই ওই মতুয়া মহাসংঘের পরিচয়পত্র বা মতুয়া কার্ডটা পেয়েছি, আজ এসেছি হিন্দুত্বের শংসাপত্র নিতে। একজন মানুষ, তার কাছ থেকে পরপর একশো টাকা করে নেওয়া হচ্ছে। প্রথম একশো টাকা মতুয়া কার্ডের জন্য, তারপর একশো টাকা হিন্দুত্বের সার্টিফিকেটের জন্য। তার মানে একজন প্রান্তিক মানুষের কাছ থেকে আপনি দুশো টাকা নিয়ে এই জিনিসগুলো দিচ্ছেন।
এক একজন প্রান্তিক মানুষের গোটা সপ্তাহের রোজগার হয়তো ওই দুশো টাকা। সেই দুশো টাকাটা দিয়ে তারা কি পাচ্ছেন? একটা মতুয়া কার্ড এবং একটা হিন্দুত্বের সার্টিফিকেট, যার কোনো আইনি ভিত্তি নেই, কোনো প্রশাসনিক স্বীকৃতি নেই। রাজ্য সরকার ছেড়ে দিন, কেন্দ্রীয় সরকারেরও কোনো প্রশাসনিক স্বীকৃতি কিন্তু নেই। সেই কার্ড দেওয়া হচ্ছে। এই কার্ডে তাদের কি লাভটা হবে? ঝালমুড়ি বানানোর ঠোঙা হিসেবে ব্যবহার করবেন তারা এটা? কারণ এর মাধ্যমে তো SIR এ তাদের কোনো সুরাহা হবে না। আর সিএ এর অ্যাপ্লিকেশন, সিএ এর আবেদনের ক্ষেত্রে তাদের বলা হচ্ছে তুমি যদি ইচ্ছুক হও তাহলে করে দিচ্ছি, ওটা অপশনাল। সিএ এর অ্যাপ্লাইটা তুমি এখনো করতে পারো, পরেও করতে পারো, এখন ইচ্ছে হলে করে দিচ্ছি, না হলে পরে হবে, পরে মেকআপ করবে। আপাতত মতুয়া কার্ড আর হিন্দুত্বের সার্টিফিকেটটা তুমি নিয়ে যাও, তাহলেই কিন্তু একদম সুন্দর বিষয়টা তোমার হয়ে যাবে। এবার এইখানে একটা দুর্নীতির দুর্গন্ধ ভেসে আসছে, তার কারণ এখানে কয়েকটা প্রশ্ন আছে। এই যে টাকা নেওয়া হচ্ছে গরিব মানুষগুলোর কাছ থেকে তাদের মতুয়া কার্ড এবং তাদের ওই হিন্দুত্বের সার্টিফিকেট দেওয়ার জন্য, প্রথমত এগুলো কি কাজে লাগবে? দ্বিতীয়ত এগুলো করার জন্য আপনি যে এদের কাছ থেকে টাকা পয়সাগুলো নিচ্ছেন, এই টাকাটা কোথায় যাচ্ছে, কার কাছে গচ্ছিত হচ্ছে, এই টাকা পয়সার কোনো অডিট হচ্ছে কি? তৃতীয় প্রশ্ন, আপনি একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, আপনি একজন সাংসদ, আপনি এই সব জিনিসগুলো দেওয়ার জন্য টাকা নিচ্ছেনই বা কেন? আপনার যদি উদ্দেশ্য এটাই হয় যে মানুষ যাতে নাগরিকত্ব পায়, তাহলে আপনি টাকা নিচ্ছেন কেন? প্রশাসনিক কাজে তো এইভাবে টাকা দিয়ে করার দরকার নেই, আপনি টাকা ছাড়াই তো গোটা বিষয়টা করতে পারেন, সাহায্য করতে পারেন। এইভাবে না গিয়ে আপনি আবার প্যাকেজ দিলেও যেতে পারবেন। দুটো ভিন্ন ভিন্ন শিবিরের দুটো আলাদা আলাদা প্যাকেজ দেওয়া হচ্ছে। মতুয়া মহাসংঘের এক নেতা দাবি করছেন সিএ আবেদন পূরণের জন্য একশো আশি টাকা নেওয়া হচ্ছে, এর মধ্যে তিরিশ টাকা সদস্য কার্ডের জন্য, পঞ্চাশ টাকা আবেদনপত্র পূরণের জন্য, আর একশো টাকা অনুদান হিসেবে। আর যারা সিএ এর আওতায় নাগরিকত্ব পেতে সাহায্য করছেন তাদের জন্য আটশো টাকা দিতে হচ্ছে। সব মিলিয়ে খরচ নশো আশি টাকা। এর মধ্যে আদালতের হলফনামার খরচও ধরা রয়েছে। এই গেল একটা প্যাকেজ। আবার সুব্রত ঠাকুরের যে শিবির, সেখানে প্যাকেজ আলাদা। সেখানে বলা হচ্ছে মতুয়া সদস্যের কার্ডের জন্য লাগবে তিরিশ টাকা, পঞ্চাশ টাকা লাগবে নাগরিকত্বের ফর্ম ফিল আপ করতে, আর আটশো টাকা লাগছে আদালতের হলফনামার জন্য। সব মিলিয়ে আটশো আশি টাকা। কিন্তু এই জিনিস বিক্রি করা হচ্ছে সস্তায় পুষ্টিকর সামগ্রী হিসেবে। যারা ল্যাপটপ কম্পিউটার নিয়ে বসে আছেন, স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছেন, মতুয়াদের ফর্ম দেওয়া এবং ফর্ম ফিল আপ করার কাজকর্ম করছেন, তাদের দাবি অন্যান্য শিবির থেকে করা নাগরিকত্বের আবেদন বাতিল হলেও আমাদের মাধ্যমে জমা দেওয়া একটা ফর্মও বাতিল হয় না। এই কারণেই কিন্তু লোকজন দূর দূরান্ত থেকে এখানে আসছেন। এবং যেখানে SIR এর চিন্তায় মানুষজন চিন্তিত, সেখানে তাদের বলা হচ্ছে সিএএ তে যদি তুমি অ্যাপ্লাই করতে চাও করে দিচ্ছি, ওটা অপশনাল, ওটা তুমি পরে এসে করলেও হবে। এবং এখানে কয়েকটা ছবি আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সেই ব্যানারগুলো রয়েছে যেখানে লেখা হয়েছে কি, আপনি শুধুমাত্র মতুয়া কার্ডটা করে নিয়ে চলে গেলে কিন্তু হবে না, সেই মতুয়া কার্ডটা আপনাকে করতে হবে এবং সেটাকে ব্যবহার করে হিন্দুত্বের সার্টিফিকেট আপনাকে পেতে হবে। আপনি যদি শুধু গিয়ে হিন্দুত্বের সার্টিফিকেট চান তাহলেও হবে না, হিন্দুত্বের সার্টিফিকেটটা পাওয়ার জন্য আপনাকে আগে মতুয়া কার্ডটা করতে হবে। তার মানে দুটো জিনিসের জন্যই আপনাকে কিন্তু টাকা দিতে হচ্ছে।
এবার এই যে দুটো জিনিস আপনাকে দেওয়া হচ্ছে, মতুয়া কার্ড এবং হিন্দুত্বের সার্টিফিকেট, এগুলো দিয়ে কি হবে? বলা হচ্ছে যে আগে কি হতো জানা নেই, এখন একেবারে দিনের দিন তুমি পেয়ে যাবে। কি পেয়ে যাবে? মতুয়া কার্ড পেয়ে তার মাধ্যমে তুমি হিন্দুত্বের সার্টিফিকেটটা পেয়ে যাবে এবং তার মাধ্যমে সিএ এর মাধ্যমে অ্যাপ্লিকেশন করে তুমি নাগরিকত্বটাও পেয়ে যাবে দিনের দিন। না, দিনের দিন তুমি শুধু মতুয়া কার্ডটা পাবে। তারপর এই মতুয়া কার্ড এবং adhaar কার্ডের জেরক্স, ছবি, এই সমস্ত কিছু তোমায় জমা দিতে হবে, টাকা দিতে হবে, তারপর তুমি হিন্দুত্বের সার্টিফিকেটটা কদিন পর হাতে পাবে। তার মানে এইখানে আরো একটা প্রশ্ন উঠে আসে যে দেখুন, এই হিন্দুত্বের সার্টিফিকেট দেওয়ার জন্য adhaar কার্ডে জেরক্স নেওয়া হচ্ছে। নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে, একেবারে supreme court পর্যন্ত দাঁড়িয়ে নির্বাচন কমিশন পরিষ্কার বলে দিয়েছে যে এই adhaar কার্ডটা কিন্তু শুধুমাত্রই পরিচয়পত্র, এটা কোনো নাগরিকত্বের প্রমাণ নয়। আর এখানে adhaar কার্ডের জেরক্স জমা নিয়ে তারপর হিন্দুত্বের সার্টিফিকেট দেওয়া হচ্ছে, তার মানে adhaar কার্ডটা এখানে কি ধর্মের প্রমাণপত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে? যেখানে নির্বাচন কমিশন বলছে adhaar কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, এখানে সেই adhaar কার্ডটাকে কি ধর্মের প্রমাণপত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে? বেশ, এবং এইখানেই আপনি দেখুন, এই এত কিছুর পরে টাকা পয়সা দিয়ে লাইনে দাঁড়িয়ে সময় খরচ করে দেড়শো দুশো টাকা খরচ করে মানুষজন মতুয়া কার্ড নিচ্ছেন, তারপর হিন্দুত্বের সার্টিফিকেট নিচ্ছেন। এই দুটো নিয়ে তাদের কি লাভ হচ্ছে? তাদের জানানো হচ্ছে তুমি এই হিন্দুত্বের সার্টিফিকেটটা নিয়ে রাখো, তাহলে এর মাধ্যমে সিএএ তে অ্যাপ্লাই করে নাগরিকত্ব পাওয়াটা তোমার ক্ষেত্রে সহজ হয়ে যাবে। এটা কিন্তু বলা হচ্ছে না যে এই হিন্দুত্বের সার্টিফিকেট তোমার হাতে আমি তুলে দিলাম, এর মাধ্যমে তুমি নাগরিকত্ব পেয়ে যাবে সিএ তে অ্যাপ্লাই করে। এখানে বলা হচ্ছে এই কাগজের মাধ্যমে, এই হিন্দুত্বের সার্টিফিকেটের মাধ্যমে তোমার নাগরিকত্ব পাওয়াটা অনেক সহজ হয়ে যাবে। এমন একটা কাগজ দেখিয়ে সেই কথা বলা হচ্ছে। আবারও বলছি, যার কোনো আইনি ভিত্তি নেই, যার কোনো প্রশাসনিক স্বীকৃতি নেই, এবং সেখানে বলা হচ্ছে তুমি এটা রাখলে নাগরিকত্ব পেতে তোমার সুবিধা হবে, সুযোগটা তোমার আরো তাড়াতাড়ি আসবে বা তোমার ক্ষেত্রে আরো সহজ হয়ে যাবে। আর এই কথা মানুষজন বিশ্বাস করে লাইনে দাঁড়িয়ে টাকা দিয়ে এই কার্ড এবং সার্টিফিকেট সংগ্রহ করছেন। কেন? তার কারণ এই গোটা জিনিসটার সঙ্গে নাম জড়িয়ে রয়েছে এই দেশের কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর, একজন বিজেপির সাংসদ, এত বড় একজন মানুষ, তিনি যখন বলছেন, তার সই করা কাগজ যখন আমরা হাতে পাচ্ছি, এত বড় মানুষটা কি আর মিথ্যে কথা বলছেন? শান্তনু ঠাকুরের দাদা এবং বিজেপির গাইঘাটার বিধায়ক সুব্রত ঠাকুর তিনি বলছেন যে শেষ তিন মাসে আমরা প্রায় পঞ্চাশ হাজার মতুয়া কার্ড দিয়েছি এবং পঁয়তাল্লিশ হাজার হিন্দুত্বের সার্টিফিকেট দিয়েছি, আর তার মধ্যে যারা যারা চাইছেন তাদের সিএ এর মাধ্যমে অ্যাপ্লিকেশনও আমরা করে দিয়েছি। আবার ওয়ান্স অ্যাগেন, যারা যারা চাইছেন তাদের অ্যাপ্লাই করে দিয়েছি। SIR এ অ্যাকচুয়ালি যে জিনিসটা হেল্প করতে পারে সিএ এর মাধ্যমে অ্যাপ্লিকেশন করে নাগরিকত্ব পাওয়ার বিষয়টা, সেটা এখানে অপশনাল। ম্যান্ডেটরি কোনটা? মতুয়া কার্ডটা আগে নিয়ে নাও, হিন্দুত্বের সার্টিফিকেটটা আগে নিয়ে নাও। তাহলে এখানে যারাই আসছেন, যাদেরই আপনারা মতুয়া কার্ড এবং এই হিন্দুত্বের সার্টিফিকেট দিচ্ছেন, তাদের সবাইকেই সিএ এর অ্যাপ্লিকেশন আপনারা করিয়ে দিচ্ছেন না কেন? তারই সঙ্গে এখানে প্রশ্ন উঠে আসে, তাহলে এই তথ্য বা এই সংখ্যাটাও তো সামনে রাখতে হবে যে কতজনকে আপনারা সিএ এর মাধ্যমে অ্যাপ্লিকেশন করিয়ে দিয়েছেন এবং তার মধ্যে কতজনের অ্যাপ্লিকেশন গৃহীত হয়েছে।
বক্তব্য যদি এটা হয় যে হিন্দুত্বের সার্টিফিকেটটা তুমি পেলে এর মাধ্যমে তুমি সিএ অ্যাপ্লিকেশন করলে নাগরিকত্ব তুমি পেয়ে যাবে, তাহলে তো এটাও দেখাতে হবে যে আপনি কতজনের সিএ অ্যাপ্লিকেশন করে দিয়েছেন এবং ওই হিন্দুত্বের সার্টিফিকেটের মাধ্যমে কতজনের সিএ এর অ্যাপ্লিকেশন গৃহীত হয়ে তারা নাগরিকত্ব পেয়ে গেছেন, এই সংখ্যাটাও তো সামনে রাখতে হবে। শান্তনু ঠাকুর বলছেন যে যাদের নাম SIR এ বাদ পড়বে তারা দু একবার ভোট দিতে পারবেন না, তারপর যখন সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পেয়ে যাবেন তখন থেকে আবার ভোট দেবেন। মানে তাহলে এই গোটা এক্সারসাইজের মানেটা কি দাঁড়াচ্ছে? মতুয়া কার্ড আর হিন্দুত্বের সার্টিফিকেটটা তাদের এক্স্যাক্টলি কিসে সাহায্য করছে? এবং এখানেই আপনাদের বলে রাখি যে মতুয়া কার্ড কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের সই করা মতুয়া কার্ড থাকার পরেও কিন্তু ভিন রাজ্যে বাংলায় কথা বলার জন্য মতুয়া সম্প্রদায়ের মানুষকে ভিনদেশি বা বাংলাদেশি সন্দেহে আটকানো হয়েছে। সেখানে ওই মতুয়া কার্ডটাকে তারা নিজেদের পরিচয়পত্র হিসেবে দেখানোর চেষ্টা করেছেন, নিজেদের নাগরিকত্বের প্রমাণ হিসেবে দেখানোর চেষ্টা করেছেন, সেটা ধোপে টেকেনি, সেটা বিন্দু মাত্র কাজে লাগেনি। ওই কার্ড থাকার পরেও তাদের আটকানো হয়েছে এবং পরবর্তীকালে সিএ এর মাধ্যমে অ্যাপ্লিকেশন করে তারা যাতে নাগরিকত্ব পেতে পারেন সেই প্রণালীর মধ্যে তাদের নাম ঢোকানো হয়েছে। পরবর্তীকালে এই মতুয়া কার্ড বা হিন্দুত্বের সার্টিফিকেট যেটা দেওয়া হচ্ছে SIR এর কাজেও কিন্তু সেটা বিন্দুমাত্র কোনো প্রশাসনিক স্বীকৃতি পাবে না, সেটা কোনো কাজে লাগবে না। তাহলে এই গোটা প্রক্রিয়া যেটা চলছে এর কারণটা কি? আরও একটা বিষয়, এখনো পর্যন্ত উত্তরবঙ্গে প্রচুর মানুষ রয়েছেন যারা ফ্লাড শেল্টারে রয়েছেন, বন্যায় তাদের সমস্ত কিছু ভেসে গেছে, তারা আশ্রয় নিয়ে রয়েছেন কিছু কিছু জায়গা যেখানে থাকার ব্যবস্থা করা হয়েছে। প্রায় পনেরো হাজার পরিবারের সমস্ত কিছু ভেসে চলে গেছে। এখন সেই মানুষগুলো প্রশ্ন করছেন যে আমরা যেখানে আশ্রয় নিয়ে এখন আছি একটা শেল্টারে, এখানে যখন বিএলওরা আসবেন, আমাদের সঙ্গে কথা বলবেন, কাগজপত্র চাইবেন, আমরা কি দেখাবো আর কোথা থেকে দেখাবো? আমাদের যদি কিছু কাগজপত্র জমা দিতে হয়, সেই সমস্ত কাগজপত্র প্রশাসনের তরফ থেকে যদি এখন আমাদের আবার নতুন করে ফ্রেশ করে বের করতে হয়, যেগুলো আমাদের অলরেডি ছিল কিন্তু ভেসে গেছে, সেগুলো যদি আমাদের বের করতে হয় প্রশাসনের কাছ থেকে, তার জন্য সহায়তা দরকার। একা একা তারা কারুর সাহায্য ছাড়া এত তাড়াতাড়ি এই কাজগুলো করে উঠতে পারবেন না। সেক্ষেত্রে হয় তাদের সরকারি সহায়তা দরকার, রাজ্য সরকারের তরফ থেকে সহায়তা দরকার, আর না হলে তাদের জনপ্রতিনিধি যারা রয়েছেন, বিজেপির জনপ্রতিনিধি যারা রয়েছেন, রাজ্য বিজেপি যারা চাইছে তাদের পাশে থাকতে, যারা চাইছে SIR ভালো করে হোক, তাদের সাহায্য দরকার। সেখানে রাজ্য সরকার কতটা কি সাহায্য করবে সেই প্রশ্নে আমি যাচ্ছি না, কিন্তু রাজ্য বিজেপি নেতৃত্ব তারা সেখানে কতটা সাহায্য পৌঁছে দিতে পারছেন? রাজ্য বিজেপি কি তাদের পাশে রয়েছেন, নাকি এখানেও ওটা ওদের ব্যক্তিগত ব্যাপার, ওরা সামলে নেবেন বলে গোটা বিষয়টা ওদের দিকে ঠেলে দিয়ে এখান থেকেও তারা পালানোর চেষ্টা করছেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে গরু দুধ দেয় তার লাথি তো সহ্য করতেই হবে, এবং এই নিয়ে প্রচুর বিতর্ক, আজও পর্যন্ত কটাক্ষ বিতর্ক, এই লাইনটাকে বিকৃত করা, এভাবে দেখা উচিত নয় সেভাবে দেখা উচিত, এই নিয়ে প্রচুর কথা এখনো পর্যন্ত হয়। কিন্তু এটা একটা কোর প্রিন্সিপাল, মমতা বন্দ্যোপাধ্যায়ও সেই কথাই সামনে রেখেছিলেন যে মোদ্দা কথা হলো যে আমার পাশে আমি তার পাশে। শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও কিন্তু কিছু সময় আগে ঠিক এইরকমই একটি বক্তব্য সামনে রেখেছিলেন।
ভোটে একেবারেই যেখানে আশানুরূপ ফলাফল বিজেপি করতে পারেনি, মুখ থুবড়ে পড়েছিল, তারপরে শুভেন্দু অধিকারী ঠিক এই কথাটাই বলেছিলেন যে আমি সবার পাশে নেই, যে আমার পাশে আমি তার পাশে থাকবো, সবকা সাথ সবকা বিকাশ আমি বলবো না, যে আমার সাথে থাকবে আমি তার সাথেই থাকবো। এবার এই উত্তরবঙ্গের মানুষজন তারা বিজেপিকে ভোট দেন, মতুয়ারা তারা বিজেপিকে ভোট দেয়, তাহলে তাদের এইভাবে নাকে দড়ি দিয়ে ঘোরানোর কারণটা কি? অগাধ বিশ্বাস নাকি পুরনো অভ্যেস? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।